হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে নতুন একটি অ্যাপ নিয়ে কথা বলতে চলে এসেছি। আজকে আপনাদের সাথে নতুন একটি অ্যাপ নিয়ে আলোচনা করব এবং আপনারা দেখতে পারতেছেন ফটো কুইজ app minute income এক হাজার নয়শো সাতাইশ টাকা পাবেন বিকাশে, রিয়েল অর ফেক। আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু ফটো কুইজ অ্যাপ্লিকেশনটিকে রিভিউ সহ সব কিছু দেখতে পারবেন, যেটা বর্তমানে প্লে স্টোরে গিয়ে আমরা যদি সার্চ করি তাহলে দেখতে পারবো এই ফটো কুইজ অ্যাপ্লিকেশনটিতে বর্তমান ডাউনলোডের সংখ্যা রয়েছে প্রায়, আমি আপনাদেরকে একদম লাইভ প্রুফ দেখাবো, হ্যাঁ, অন্যদের মতো না, আমরা যা দিব বা আমি যা দিব একদম একুরেট দিব। হ্যাঁ, অন্যরা আছে ভিডিও স্কিপ করে দেয়, আমি এগুলো না। আমি এই যে ফটো কুইজ লিখে সার্চ করলাম, এই যে বন্ধুরা দেখুন ফটো কুইজ চলে এসেছে, যেটাতে ইতিমধ্যে ডাউনলোডের সংখ্যা রয়েছে পাঁচশো কে, মানে পাঁচ লক্ষ, এবং এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা ভালো রিভিউ দিয়েছে। তো আজকের এই অ্যাপটিকে আমরা রিভিউ করব এবং ইতিমধ্যে অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের ফোনে ডাউনলোড করা আছে। তো বন্ধুরা আমরা এটাকে এনাবল করে এখান থেকে ওপেন করব। তার আগে ভিউয়ার্স আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি earn on the go YouTube চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইবের উপর একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দিবেন। হ্যাঁ, ভিডিওতে আপনার ইচ্ছা হলে একটা লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই মাস্ট বি একটা কমেন্ট করবেন। হ্যাঁ, আপনি যদি সত্যি মন থেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এই যে দেখেন অনেক ভাই আছেন এখানে কিন্তু তারা কিন্তু কমেন্ট করেছে, এখান থেকে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। কীরকম কাজ করতে পারবেন আমি আপনাদেরকে বলি। ধরেন কেউ কাজ দিচ্ছে বা দিতে চাচ্ছে, তখন কিন্তু কাউকে পাচ্ছে না। যদি আমার ভিডিও থেকে মানুষ কমেন্ট থেকে আপনাকে চাইলে এই যেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে কাজ দিতে পারবে। সো বন্ধুরা অবশ্যই এখান থেকে একটা কমেন্ট করে দিবেন, কমেন্টটা করবেন আমি, ঠিক আছে, আমি কাজ করব, আমি কাজ, ঠিক আছে, কাজ করতে চাই, তো এটা লিখে দিবেন। তো বন্ধুরা এবার আমরা এখান থেকে জাস্ট এটাকে পাঠিয়ে দিব। ওকে, পাঠানো হয়ে গেছে। তো আমরা এখান থেকে এবার বাহির হয়ে যাব। বাহির হয়ে গিয়ে সরাসরি চলে যাব আজকের যে অ্যাপ্লিকেশনটা ফটো কুইজ। তো এই ফটো কুইজটা কি রিয়েল অর ফেক কিনা, এখান থেকে কি আসলে আপনি ইনকাম করতে পারবেন কিনা, এটা দেখার জন্য আমরা ফটো কুইজ অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিলাম। হ্যাঁ, এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু টাইম নিচ্ছে। তো টাইম নিয়ে নেওয়ার পর আমাদের সামনে কিন্তু দেখতে পারতেছেন ফটো কুইজ নামে একটা অপশন চলে এসেছে এবং আমাদেরকে কিন্তু উইদাউট তারা কিন্তু তিনশো, ঠিক আছে, কয়েন বোনাস দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে একটা জিমেল দিব, দিয়ে আমরা অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব। বর্তমানে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হলে আমরা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার কুইজের মাধ্যমে কিন্তু আর্ন করতে পারবো। সো বন্ধুরা আমরা এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অলরেডি আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে এটাকে ক্লিক করে দিলাম এন্ড আমরা দেখতে পারতেছি আমাদের কিন্তু বর্তমানে দেখুন এখান থেকে তিনশো কয়েন দিয়েছে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে, আপনাদেরকেও দিবে। হ্যাঁ, তো তারপরে বন্ধুরা এখান থেকে দেখতে পারতেছেন এটা হচ্ছে ফটো কুইজের মেইন ইন্টারফেস। তো এবার আমরা এটা একটু ভালোভাবে লক্ষ্য করব, দেখব এখানে তারা কি বলা বলে দিয়েছে। হ্যাঁ, তো তারা বলছে অন্তত সহজ সহজ কুইজের সঠিক উত্তর দিয়ে বিজয়ী হয়ে টাকা ইনকাম করুন। এটা কি আসলে রিয়েল নাকি ফেক, এই বিষয় নিয়ে তারা বলেছে সঠিক উত্তোলনের পুরস্কার পাবে এন্ট্রি ফ্রি, হ্যাঁ সুপরিমাণ টাকা, বিকাশ নগদের মাধ্যমে দ্রুত ডিপোজিট এবং উইথড্র সুবিধা। সো বন্ধুরা, এবার আমরা এখান থেকে দেখবো এখান থেকে কি তারা টাকা দেয় কিভাবে, টাকা দেওয়ার প্রসেসটা দেখি। তো এখান থেকে কিন্তু এটা কিন্তু একটু ভালোভাবে দেখেন, উইথড্রয়াল নামে একটা বাটন আছে, সেই উইথড্রয়াল বাটনে চলে গেলাম। বাটনে চলে যাওয়ার পর এখান থেকে বিকাশের মাধ্যমে তারা বলতেছে, নগদের মাধ্যমে বলতেছে কয়েন, যে সাতশো কয়েন হলে এখান থেকে টাকা দিবে। সো বন্ধুরা, এখান থেকে কাজ কিভাবে করবেন সেটা আমি জানি না। সো এবার আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা কি রিয়েল অর ফেক কিনা, মানে এটা কি সত্য নাকি মিথ্যা। তো বন্ধুরা, এখান থেকে অনেকে আমাকে বলেছে এই অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করছে না, মানে দিচ্ছে না, এটা সম্পূর্ণ ফেক। তাই বন্ধুরা, আপনারা যদি এই অ্যাপ্লিকেশনের সাথে সম্পর্কিত থাকেন তাহলে অবশ্যই অবশ্যই নিজেকে সরিয়ে রাখবেন এবং এখানে কিন্তু আপনারা টাইম সময় নষ্ট করবেন না, এগুলো একশো পার্সেন্ট ফেক অ্যাপ্লিকেশন। তো দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।